ওমায়ের কে ছিলেন না ওজায় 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 হচ্ছে ওজায়ের কে ছিল ওজায়ের যে নবী এবার আমাদের কাছে কোনো প্রমাণ নেই একজন আল্লাহ বান্দা ছিলেন তিনি একদিন যাচ্ছিলেন রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলেন যে এলাকা ধ্বংস হয়ে গেছে তো বলতেছিলেন আল্লাহ ইহি হাজির ইহা এগুলি এত ধ্বংসের পর আল্লাহ এগুলিকে কিভাবে কিভাবে এগুলিকে আবার ইয়া করবেন জীবিত করবেন তো আমার তা মেয়াতা আম একশো বছর পর্যন্ত আল্লাহ ঘুমাই রেখেছে মরে গেছে হ্যাঁ

অসাধ্য সাধন এত বড় থেকে আসল আল্লাহ পুত্র এগুলি ইহুদিদের কারবার ইহুদীদের কারবার এটা অবশ্যই একজন ন্যাকবান এমন প্রমাণ আমাদের কাছে নাই নবী এমন কোন প্রমাণের কাছে নাই